শীতকালে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে তারা দ্রুত সর্দি কাশিতে আক্রান্ত হয়। বাচ্চাকে ঠান্ডা থেকে সুরক্ষিত রাখতে বিস্তারিত কিছু জরুরি পরামর্শ নিচে দেওয়া হল। ১. পোশাক ও তাপমাত্রা নিয়ন্ত্রণ। লেয়ারিং। একটি খুব ভারী সোয়েটার না পরিয়ে বাচ্চাকে কয়েক স্তরে পাতলা বা হালকা গরম কাপড় পরান। এটি শরীরের তাপমাত্রা ধরে রাখতে বেশি কার্যকর এবং অতিরিক্ত গরম লাগলে একটি স্তর খুলে ফেলা সহজ হয়। কান ও পা ঢেকে রাখা। ঠান্ডা বাতাস সরাসরি কান বা পা দিয়ে শরীরে প্রবেশ করে দ্রুত ঠান্ডা লাগিয়ে দিতে পারে। তাই বাইরে যাওয়ার সময় টুপি ও মোজা অবশ্যই ব্যবহার করবেন। রাতে ঘুমানোর সময়। ঘুমানোর সময় খুব ভারী লেপ বা কম্বল এড়িয়ে চলুন, কারণ এতে বাচ্চা ঘেমে গিয়ে উল্টো ঠান্ডা লেগে যেতে পারে। সুতির আরামদায়ক গরম কাপড় পরিয়ে শোয়ানো ভালো। ২. সঠিক খাদ্য ও পানীয়। কুসুম গরম পানি। সরাসরি ঠান্ডা পানি পান করতে দেবেন না। সবসময় হালকা গরম পানি পান করালে গলা পরিষ্কার থাকে এবং সংক্রমণ কমে। ভিটামিন সি যুক্ত খাবার। লেবু, টমেটো, স্ট্রবেরি বা কমলা লেবুর মতো ভিটামিন সি সমৃদ্ধ ফল ও সবজি বাচ্চার ইমিউনিটি বাড়াতে সাহায্য করে। পুষ্টিকর গরম খাবার। এই সময় বাচ্চাদের স্যুপ, পাতলা খিচুড়ি বা ঘরে তৈরি পুষ্টিকর গরম খাবার দিন। ৩. পরিচ্ছন্নতা ও জীবনযাত্রা। হাত ধোয়া। বাচ্চার হাত নিয়মিত সাবান দিয়ে অন্তত ২০ সেকেন্ড ধুয়ে দিন, বিশেষ করে বাইরে থেকে ফেরার পর বা খাওয়ার আগে। এটি জীবাণু সংক্রমণ রোধের অন্যতম সেরা উপায়। সংক্রমিত ব্যক্তির থেকে দূরে রাখা। পরিবারের কারও সর্দি কাশি হলে তাকে বাচ্চার থেকে দূরে রাখুন। এছাড়া বড় কোনো জনসমাগম এড়িয়ে চলুন। পর্যাপ্ত ঘুম। শিশুদের জন্য প্রতিদিন অন্তত ১১ থেকে ১৪ ঘণ্টা ছোটদের ক্ষেত্রে এবং একটু বড়দের জন্য ৯ থেকে ১১ ঘণ্টা ঘুম খুবই জরুরি, যা তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে সচল রাখে। ৪. প্রাকৃতিক ও ঘরোয়া যত্ন। রোদে রাখা। প্রতিদিন সকালের দিকে অন্তত ১৫ থেকে ২০ মিনিট বাচ্চাকে রোদে রাখুন। এতে শরীরের প্রয়োজনীয় ভিটামিন ডি তৈরি হয় এবং শরীর উষ্ণ থাকে। তেল মালিশ। গোসলের আগে সরিষার তেল বা নারকেল তেল হালকা গরম করে বাচ্চার শরীরে মালিশ করুন। এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং শরীরকে ভেতর থেকে গরম রাখে। মধু ও তুলসী। বাচ্চার বয়স ১ বছরের বেশি হলে সর্দি কাশি কমাতে রাতে শোয়ার আগে বা ভোরে সামান্য মধু বা তুলসী পাতার রস খাওয়ানো যেতে পারে। কখন ডাক্তার দেখাবেন? যদি বাচ্চার জ্বর ৩-৪ দিনের বেশি থাকে, শ্বাস নিতে কষ্ট হয়, খেতে একদমই না চায় কিংবা অস্বাভাবিক ঝিমুনি দেখা যায়, তবে দেরি না করে দ্রুত বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। জরুরি মনে রাখুন, ডাক্তারের পরামর্শ ছাড়া বাচ্চাকে কোনো অ্যান্টিবায়োটিক বা কাশির সিরাপ খাওয়াবেন না।